আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله مولانا العظيم. ঐতিহ্যবাহী জামিয়া ইমদাদিয়া দারুল জান্নাত মাদ্রাসার অধীনে আল আখতাব ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত বার্ষিক প্রতিযোগিতা সেমিনারের বাংলা বয়ানে সম্মানিত বিচারক মণ্ডলী উপস্থিত আছেন এবং আমার সামনে উপবিষ্ট আছেন বাংলা দূর দূরান্ত থেকে এক জাক ইলম ছাত্র ভাইয়েরা। প্রিয় উপস্থিতি, বেশি বয়ান করবো না, মাত্র 10 মিনিট যেটা আমাদেরকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। আমি সর্বপ্রথম যে কোরআনে কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি, ওই আয়াতের সম্পর্কে কিছু আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমাকে স্মরণ করো, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে তোমরা আল্লাহ তাআলাকে মহব্বত, আল্লাহ তাআলাকে ভালোবাসা পাবে এবং আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলোকে মাফ করে দেবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়ালু। এই আয়াতে কারিমা সম্পর্কে আমি কিছু বলবো, তা হলো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাত, তা সম্পর্কে। আমরা অনেক সুন্নাত মেনে নিই এবং অনেক সুন্নাত কিছু আছে মনে করি এটা থেকে ওইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু দুটোটা একই সুন্নাত।
আমরা অনেক সুন্নাত মেনে এবং অনেক মনে করি ওইটা অনেক থেকে ওইটা অনেক, একই সুন্নাত, দোয়াটা একই সুন্নাত।
যেমন অনেকে মনে করেন আমি বাথরুমে প্রবেশ করব, তো আমার মাথা খালি, সে কি করে জামা খুলে তার মাথা ঢেকে নেয়, শরীর ঢাকে না।
যেমন অনেকে মনে করেন প্রবেশ আমার মাথা সে কি করে জামা খুলে করে জামা খুলে তার মাথা ডেকে নেয়, শরীর ঢাকে না।
তো যেটা আছে সে তার উপর আমল করবে।
যেটা আছে সে তার উপর আমল করবে।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত সাহাবায়ে কেরাম কিভাবে আঁকড়ে ধরেছেন
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যেভাবে আঁকড়ে ধরেছেন সেগুলো আমরা তারপর আমরা ওইরকম ভাবে আমরা অনুসরণ করব।
সেগুলো আমরা জানবো এবং তার উপর আমরা ওই রকম ভাবে আমরা অনুসরণ করব। ছোট একটি উদাহরণ দেব। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু,
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু,
হযরতে পয়গম্বর
হযরত পয়গম্বর
দয়াল নবী মুহাম্মাদুল লিল আলামিন এক জায়গায় তাঁবুতে এসেছিলেন।
এক জায়গায় তাঁবুতে এসেছিলেন।
হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিচ্ছিলেন।
বিলাল আযান দিচ্ছিলেন।
এলাকার কিছু বখাটে ছেলেরা তার আযানের সাথে তার শব্দগুলো উচ্চারণ করে তাকে
তার শব্দগুলো উচ্চারণ করে তাকে
বোঝাতে চাচ্ছিলেন যে তারা তার সাথে দুষ্টামি করছে, মশকরি করছে।
যে তারা মস্কারি করছে।
পয়গম্বর
পয়গম্বর
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে তাদেরকে ডাক দিয়ে নিয়ে আসো।
ডাক দিয়ে নিয়ে আসো।
তাদের ভিতরে একজন ছিল যে যার বাপ এলাকার একটু প্রভাবশালী।
তাদের ভিতরে যার বাপ এলাকার প্রধান, এলাকার কিছু দেখা যায় ছেলে তেমন কিছু না, মেম্বার,
তো এলাকার কিছু মানুষজন দেখা যায় ছেলে তেমন কিছু না, তো বাপ চেয়ারম্যান মেম্বার, কিন্তু তার দাপটে এলাকা থাকা যায় না ছেলের এলাকায়, ছেলের কারণে।
ছেলের এলাকায়, ছেলের কারণে,
তা সে ছেলে এর মধ্যে একজন ছিল যে তার বাপ এরকম একজন প্রভাবশালী।
তার বাপ এরকম একজন প্রভাব, সে মনে করছে
সে মনে করছে মোহাম্মদ তো ডাকতেছে, আর কি আর বলবে, যায় দেখি কি হয়।
কি আর বলবে, যায় দেখি কি হয়।
কিন্তু যখন সে দয়াল নবী রহমাতুল লিল আলামিনের কাছে এসেছিলেন,
সে আলামিনের কাছে এসেছিলেন।
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নূর আসার পর তার নূর তার ভিতরে চমকাচ্ছিল, মানে তার যে অন্ধকার, অন্ধকার থেকে অন্ধকারের ভিতরে যখন একটু সামান্য একটু আলো প্রবেশ করে তখন বোঝা যায় না কিছু একটা হচ্ছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নূর আসার পর তার ভিতরে মানে তার যে অন্ধকার প্রবেশ করে বোঝা যায় না কিছু একটা হচ্ছে।
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মাহজুরাকে ডাক দিলেন।
আবু মাহজুরাকে ছেলেটার নাম ছিল আবু মাহজুর।
সে ছেলেটার নাম ছিল আবু মাহজুরা। আবু মাহজুরা আসার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের আলোতে তার যে ভয় ছিল, একটু দাপট ছিল, তা কেটে গেছে অনেকখানি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোতে তার যে ভয় ছিল, তা কেটে গেছে অনেকখানি।
তা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে আবু মাহজুরা, তুমি একটু কি শব্দগুলো বললে সেগুলো একটু আবার পুনরায় বলবে?
সাল্লাম তাকে বললেন, আবু আবার পুনরায় বলবে।
তা আবু মাহজুরা অনেক চিন্তা ভাবনা করার পরে বললেন, আচ্ছা ঠিক আছে বলবেন।
পরে বললেন, আচ্ছা
হযরত পয়গম্বর রাহমাতুল লিল আলামিন যখন তাকে বললেন, সে বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তে শব্দ করে বললেন। মায়ার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, তুমি এই শব্দটা আর একটু উঁচু করে, আর একটু আওয়াজে প্রকাশ করে, আর একটু আওয়াজে বলো। তখন আবু মাহজুরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শব্দটা আবার বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপরের শব্দটা বলো। তিনি বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পরের শব্দটা বলো। তখন তিনি এদিক ওদিক তাকান আর দেখেন আশপাশে কেউ আছে কিনা, আমাকে কেউ লক্ষ্য করছে কিনা। কেননা মক্কার বাসীগণ তারা আল্লাহ তাআলাকে বলতো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু তারা বলতো না যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতো না। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরাফিরি করলেন, তখন তিনি বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বলার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আর একটু উঁচু আওয়াজে বলো। তিনি অনেকক্ষণ বলার পর ভাবার পরে বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তখন তিনি নিজে ইচ্ছায় বললেন, আল্লাহর পয়গম্বর, আপনাকে আর বলা লাগবে না, আমি নিজ ইচ্ছায় বলছি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, এ কেমন আশ্চর্য ঘটনা যে আগের শব্দগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বারবার তাকিদ দেওয়ার পর তিনি বললেন, কিন্তু এখন তাকে তাকিদ দেওয়া লাগে নাই, তিনি নিজ ইচ্ছায় বললেন। তখন আবু মাহজুরাকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, তুমি পরের শব্দগুলো